হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল হামিদ।
মোহাম্মদ আব্দুল হামিদ। একটু জোরে বলতে হবে। আপনি হ্যাঁ, আপনি কি করেন?
মোহাম্মদ আব্দুল হামিদ। জব করি।
জব করেন। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, আপনার জন্য পাঁচশো টাকা পুরস্কার। যে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন ওই কয়শো টাকা আপনার।
জি জি, চেষ্টা করবো সবগুলো নেওয়ার।
কয়টা নিতে পারবেন? পাঁচশো টাকায় নেওয়ার চেষ্টা করবেন।
জি।
দর্শক, উনি পাঁচশো টাকা নেওয়ার চেষ্টা করবে, দেখি উনি আপনি নিতে পারেন কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ধরুন রাস্তায় পাঁচশো টাকার একটা নোট আর একটা এক হাজার টাকার নোট পড়ে আছে, আপনি কোনটা তুলবেন?
একটা পাঁচশো টাকার নোট আর একটা এক হাজার টাকার নোট।
হ্যাঁ, পড়ে আছে, আপনি কোনটা তুলবেন?
দুটাই।
বাইরে থেকে কেউ বলবেন না।
দুটাই।
দুইটাই, দুইটাই উত্তর নিয়ে নেব,
জি।
সঠিক হিসেবে ধরে নেব।
জি।
ভাইবা বলছেন তো, প্রশ্ন বুঝছেন?
জি। জি।
দর্শক, উনি উত্তর দিয়েছে দুটাই তুলে নেবে, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি প্রথম প্রশ্নটাই জিতে গেছেন একশো টাকা। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। দর্শক, উনি প্রথমটার মধ্যে প্রথমটাই একশো টাকা জিতে নিয়ে গেছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এটা পারলে আপনি আরেকশো টাকা পুরস্কার পাইবেন। দ্বিতীয় প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি জি।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আপনার বয়স যখন বারো বছর তখন আপনার বোনের বয়স আপনার বয়সের অর্ধেক। এখন আপনার বয়স বিশ বছর, তাহলে আপনার বোনের বয়স কত?
আমার যখন বারো তখন আমার বোনের ছয়, তাই না?
এখন আপনার বয়স বিশ বছর, তাহলে আপনার বোনের বয়স কত? আপনার বয়স বারো বছর, তখন আপনার বোনের বয়স আপনার অর্ধেক। এখন আপনার বয়স বিশ বছর, তাহলে বোনের বয়স কত? টেন, নাইন, এইট,
সাত।
সেভেন, সাত।
সাত। জি।
লক করে দেবো সাত, সঠিক হিসাবে ধরে নেব।
সাত। জি।
দর্শক, উনি উত্তর দিয়েছে বোনের বয়স সাত বছর, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক, উনি দুইটার মধ্যে একটা পারছে, উনি একশো টাকা পুরস্কার জিতে নিয়েছে। ওনার জন্য আরও তিনশো টাকা রয়েছে, দেখি আপনি কয়টা কয়শো টাকা নিতে পারেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, কালি দিয়া কি লেখা যায়?
জি।
কালি দিয়া লেখা যায়, আমরা লিখি না কালি দিয়া।
যাই। জি জি।
আমার প্রশ্ন হচ্ছে, কোন কালি দিয়া লেখা যায় না? দশ সেকেন্ড সময়। টেন, নাইন,
কয়লার কালি।
কয়লার কালি দিয়েও লেখা যায়।
যাই।
এইট, সেভেন, সিক্স, লাল কালি, লাল কালি লক করে দেবো নাকি কয়লার কালি, কোনটা বলেন?
লাল। জি। লাল কালি।
লাল কালি। দর্শক, উনি উত্তর দিয়েছে লাল কালি দিয়ে লেখা যায় না, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। লাল কালি দিয়ে আমরা লিখতে পারি। তো আপনি তিনটার মধ্যে যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। একশো টাকা নিয়েছে, ওনার জন্য আরও দুইশো টাকা আছে, দেখি উনি কত টাকা নিতে পারে। তো আপনার জন্য চার নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, কলা বেশি খান না কম খান?
কলা এই মিডিয়াম।
মিডিয়াম, কম কম খান।
জি।
তো আমার প্রশ্ন হচ্ছে, কোন কলা খাওয়া যায় না? দশ সেকেন্ড আমি টাইম। টেন, নাইন, এইট।
কলা কোন কলা?
মানে কলা ভালো আছে কিন্তু ওই কলা খাওয়া যায় না, পচা কলা খাওয়া যায় না, ওটা উত্তর না কিন্তু। কলা ভালো আছে কিন্তু খাওয়া যায় না, সেটা কোন কলা?
কাঁচা কলা, কাঁচা কলা রা জি,
কাঁচা কলা খাওয়া যায় না, লক করে দেবো?
ওটা রান্না করে খাওয়া যায় কিন্তু
কাঁচা কলা লক করবো নাকি বলেন?
কাঁচা কলা ওটা রা- জি জি জি।
কাঁচা কলা সঠিক, লক করবো? দর্শক উনি উত্তর দিয়েছে কাঁচা কলা খাওয়া যায় না, কিন্তু কাঁচা কলাও রান্না করে খাওয়া যায়। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারছে, তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে কুকিল, আচ্ছা একটা কাক একটা কুকিলের বাসায় ডিম পারলো, তা দেখে একটা কুকিলও একটা ডিম পারলো, তাদের দুইজনের দুইটা ডিম দেখে একটা বানর একটা ডিম দুইটা ডিম পারলো, কিভাবে সম্ভব? দশ সেকেন্ড সময়। এক, দুই।
বানর তো ডিম পারে না।
বানর ডিম পারছে কিন্তু সেটা কিভাবে সম্ভব ব্যাখ্যাটা দিতে হবে। দুই, তিন।
ডিম হয়, বানরে তো ডিম পারে না।
বানর ডিম পারে না, তাহলে সঠিক হিসেবে ধরে নেব।
না। হ্যাঁ,
দর্শক ও যে উনি উত্তর দিয়েছে বানর ডিম পারে না, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল আছে। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি চারটার মধ্যে একটা পারছেন, আমি এটা সঠিক উত্তর বলে দিতেছি একটু পরে। তো আপনার অনুভূতিটা কেমন?
সবগুলো পারলে ভালো লাগতো।
সবগুলো ভালো ভালো লাগতো।
জি,
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে।
ধন্যবাদ।